International space station কি? বন্ধুরা, আপনারা কি জানেন International Space Station হচ্ছে মানুষের দ্বারা তৈরিকৃত সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। মহাকাশে এই অতি বিস্ময়কর ও আশ্চর্যজনক স্থাপনাটি নির্মাণে এবং মেনটেন্যান্সে প্রায় একশো ষাট বিলিয়ন ডলার খরচ করা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা International Space Station সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই আমরা জেনে নিতে চাই International Space Station কি। International Space Station মহাকাশে নির্মিত এমন একটি স্থাপনা যা পৃথিবীকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশের অ্যাস্ট্রোনটরা এখানে বসবাস করেন। এছাড়াও International Space Station একটি বিশেষ ধরনের বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মহাকাশচারীরা অবস্থান করছেন এবং মহাকাশ সম্পর্কে নানা ধরনের গবেষণা করে যাচ্ছেন। এটি পৃথিবীর উপর দিয়ে ঘন্টায় সতেরো হাজার পাঁচশো মাইল বেগে ছুটে চলেছে। এর মানে হচ্ছে প্রতি নব্বই মিনিটে একবার করে এটি পৃথিবীকে প্রদক্ষিণ করছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের পরিকল্পনা, গবেষণা এবং সম্মিলিত সৃষ্টির ফলাফল হচ্ছে International Space Station. এসব দেশগুলোর মধ্যে রয়েছে U S A, Russia, Japan, Canada, U K, Italy, Spain, France এবং আরও অনেক দেশ। উনিশশো আটানব্বই সালে একটি রাশিয়ান স্পেসক্রাফট মহাকাশ স্টেশনের প্রথম টুকরোটি নিয়ে আকাশে যাত্রা করে। দুই সপ্তাহ পরে একটি ইউএস স্পেস শাটল অন্য একটি টুকরো নিয়ে মহাকাশে যাত্রা করে। এরপর এই দুটো অংশকে একত্রে যুক্ত করা হয় এবং দুই নভেম্বর দু হাজার সাল থেকে একজন আমেরিকান এবং দুজন রাশিয়ান অ্যাস্ট্রোনট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বসবাস শুরু করেন। তারা সেখানে চার মাস অবস্থান করে ভবিষ্যৎ মহাকাশচারীদের জন্য এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে আরও বেশি সমৃদ্ধ করে তোলেন। এরপর এই মহাকাশ স্টেশনে আরও অনেক কিছুই যুক্ত করা হয়েছে। বর্তমানে অ্যাস্ট্রোনটদের ছয় সদস্যের একটি টিম এখানে রেগুলারলি বসবাস করেন এবং কাজ করেন। প্রতি চার থেকে ছয় মাস পর পর পুরনোদের পরিবর্তে নতুন মহাকাশচারী সেখানে যুক্ত হন। এই মহাকাশ স্টেশনটি সাইজে প্রায় একটি ফুটবল মাঠের সমান, ওজনে এটি প্রায় এক হাজার টন। এই স্টেশনে রয়েছে বিভিন্ন ধরনের অংশ যা এটিকে মহাকাশে অবস্থান করতে সহযোগিতা করে। চলুন মহাকাশ স্টেশনের গুরুত্বপূর্ণ কিছু অংশ নিয়ে কথা বলা যাক। এখানে রয়েছে মহাকাশ গবেষণা সংস্থা। অ্যাস্ট্রোনটরা বিভিন্ন ধরনের গবেষণা এখানে করে থাকেন যা অন্য কোথাও করা সম্ভব নয়। এখানে রয়েছে সোলার প্যানেল, যা সূর্যের আলো থেকে শক্তি উৎপাদন করে, আর এই সৌরবিদ্যুৎ দিয়ে চালিত হয় মহাকাশ স্টেশনের গুরুত্বপূর্ণ সকল যন্ত্রপাতি। এছাড়াও গুরুত্বপূর্ণ যন্ত্রপাতির মধ্যে রয়েছে রেডিয়েটর, যা মহাকাশ স্টেশনের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। এখানে রয়েছে কিছু রোবোটিক আর্ম বা হাত, যা মহাকাশ স্টেশনের বাহিরের দিকে রয়েছে। এই রোবোটিক আর্মগুলোর সাহায্যে অ্যাস্ট্রোনটরা মহাকাশ স্টেশনের বাইরের দিকের কোনো কিছু নষ্ট হলে তা ঠিক করেন। এছাড়াও মহাকাশে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ এক্সপেরিমেন্ট করার ক্ষেত্রে এই রোবোটিক আর্মগুলো ব্যবহার করা হয়। আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এয়ারলক, যার মাধ্যমে অ্যাস্ট্রোনটরা স্পেস ওয়াক করার জন্য বাহিরে যায়। এছাড়াও রয়েছে ডকিং পোর্ট, যেখানে অন্য কোনো স্পেসক্রাফট মহাকাশ স্টেশনের সাথে যুক্ত হতে পারে। এর সাহায্যে অ্যাস্ট্রোনটদের জন্য গুরুত্বপূর্ণ জিনিসপত্রের সাপ্লাই পাঠানো হয় এবং যে সকল মহাকাশচারী পৃথিবীতে ফিরে আসতে চায় তাদেরকে ফিরিয়ে আনা হয় এবং নতুন কাউকে সেখানে যুক্ত করা হয়। বিভিন্ন কারণে এই মহাকাশ স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে স্পেস সংক্রান্ত এমন কিছু রিসার্চ সেখানে করা হয় যা অন্য কোথাও করা সম্ভব নয়। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি মহাকাশে একমাত্র স্থান যেখানে মানুষ নিয়মিত বসবাস করে। এটি যে কোনো ভবিষ্যৎ স্পেস এক্সপ্লোরেশনের প্রাথমিক কেন্দ্র। তবে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পরিচালনা করা হবে। দু হাজার আঠাশ সালের পরে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ভাগ্যে কি হবে সে সম্পর্কে আমরা এখনো জানতে পারিনি। তবে একটি বিষয় নিশ্চিতভাবে বলা যায়, তা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি মহাকাশ গবেষণা এবং বৈজ্ঞানিক এক্সপ্লোরেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সম্পর্কে খুবই সংক্ষিপ্ত একটি আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।